আপনি কি জানেন আপনার হৃদযন্ত্র প্রতিদিন প্রায় 1 লাখ বার ধক করে? আর সেই ধকধক থেমে গেলে মুহূর্তেই সবকিছু শেষ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হৃদয়ের যত্ন নিতে আমাদের দরকার নেই কোনো দামি ওষুধ কিংবা জটিল থেরাপি। মাত্র এক গ্লাসের ভেতরে আছে এমন এক প্রাকৃতিক শট যা রক্তপ্রবাহ বাড়ায়, ধমনী খুলে দেয় আর আপনার হার্টকে রাখে শক্তিশালী। আজ আমি আপনাদের জানাব সেই হার্ট হেলথ শটের বৈজ্ঞানিক রহস্য, বাংলাদেশি বাস্তব উদাহরণ আর ঘরে বসে বানানোর সহজ উপায়। আমাদের দেশে সবচেয়ে সহজলভ্য উপাদান দিয়েই তৈরি হয় এই জাদুকরী শট। প্রথমেই আসি লাল বিট বা বিটরুট এ। এতে প্রচুর নাইট্রেট থাকে, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে পরিণত হয়। এই নাইট্রিক অক্সাইড ধমনীর দেয়ালকে রিল্যাক্স করে, ফলে রক্তচাপ কমে যায় আর রক্তপ্রবাহ বেড়ে যায়। শীতকালে বাংলাদেশের বাজারে যে লাল বিট পাওয়া যায়, সেটাই হতে পারে আপনার প্রাকৃতিক ব্লাড প্রেসার কন্ট্রোলার। এরপর আছে হলুদ। আমাদের প্রতিটি রান্নায় হলুদের ছোঁয়া থাকে। এর মধ্যে থাকা কারকিউমিন ধমনীর প্রদাহ কমায়, প্লাক জমতে দেয় না। যে কারণে নিয়মিত হলুদ খাওয়া হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। আদা আমাদের শীতে শরীর গরম রাখে। এতে থাকা জিঞ্জেরল রক্তপ্রবাহ উন্নত করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে আনে আর রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে। আর লেবু, আমাদের গ্রামের প্রায় প্রতিটি উঠোনে লেবু গাছ আছে। লেবুতে ভিটামিন থাকে, যা ধমনীর ভেতরের দেয়ালকে অ্যান্টিঅক্সিডেন্ট সুরক্ষা দেয় এবং অন্য পুষ্টি শোষণে সাহায্য করে। সর্বশেষে আসি লাল মরিচ এ। আমাদের দেশি শুকনা মরিচে আছে ক্যাপসাইসিন, যা রক্তপ্রবাহ বাড়ায়, ব্লাড প্রেসার নিয়ন্ত্রণ করে আর শরীরে অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সাহায্য করে। তাহলে এখন আসি আসল কাজের জায়গায়। এই হার্ট হেলথ শট বানাতে লাগবে চা চামচ বিটরুট পাউডার, না হলে 1 চা চামচ টাটকা বিট জুস, চা চামচ হলুদ গুঁড়া, চা চামচ আদা গুঁড়া, 1 চা চামচ লেবুর রস আর এক চিমটি লাল মরিচের গুঁড়া। সব একসাথে মিশিয়ে ছোট্ট গ্লাসে নিয়ে খেয়ে ফেলুন। সবচেয়ে ভালো সময় হল সকালে খালি পেটে। প্রথমে হয়তো স্বাদে একটু ঝাঁঝালো লাগবে, কিন্তু এর উপকারিতা আপনার শরীরে টের পাবেন ধীরে ধীরে। গ্রামে মাঠে যারা সারাদিন পরিশ্রম করেন, তারা ক্লান্ত হয়ে পড়েন। এই শট তাদের রক্তপ্রবাহকে চাঙা করতে পারে। শহরে যারা সারাদিন কম্পিউটার সামনে বসে থাকেন, ধমনী শক্ত হয়ে যায়, এই শট তাদের ধমনীর নমনীয়তা ফিরিয়ে দিতে সাহায্য করে। হোয়ের তথ্যমতে বাংলাদেশে প্রতি 5 জন মৃত্যুর মধ্যে 2 জন মারা যান হৃদরোগে। তাই আমাদের জন্য এই ধরনের প্রাকৃতিক প্রতিরোধমূলক খাবার শুধু উপকারী নয়, বরং অত্যন্ত জরুরি। শুধু শট খেলেই হবে না, প্রতিদিন 30 মিনিট হাঁটুন, প্রচুর পানি পান করুন, ভাজা পোড়া ও প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন আর মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখুন।
হার্ট হল আপনার শরীরের ইঞ্জিন। ইঞ্জিন সচল থাকলে গন্তব্যে পৌঁছানো সহজ হয়। এই ছোট্ট হার্ট হেলথ শট হতে পারে আপনার প্রতিদিনের প্রাকৃতিক প্রোটেকশন। আজই চেষ্টা করুন, আর এক মাস পরে নিজের অভিজ্ঞতা কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে। মনে রাখবেন, আজকের ছোট্ট সিদ্ধান্তই হতে পারে আগামী দিনের জীবন বাঁচানোর চাবিকাঠি।